Hello guys, welcome back to my new video. Guys, আরেকটা LONE WOLF খেলবো ভাবছি। তো আজকে তো LONE WOLF start করে দিয়েছি। তো LONE WOLF start করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে আমাকে ম্যাচে ঢোকাচ্ছে। তো ম্যাচে ঢোকানোর পরে গাইজ এখানে আমি প্রথম রাউন্ডে নিয়েছি MP40। তো প্রথম রাউন্ডে MP40 দিয়ে খেলবো ভাবছি। তো প্রথম রাউন্ডে MP40 নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ MP40 নিয়েছি গাইজ। তো MP40 দিয়ে মারতে পারি কিনা দেখি। তো এখানে আসার পরে গাইজ এই বান্দাটা এখানে ছিল, তো আমি ওকে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম। তো ও কিন্তু আমাকে ড্যামেজ করে দিয়েছে। ড্যামেজ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ অনেক ড্যামেজ করে দিয়েছে। তো এখানে কিন্তু আমি এখানে হোল্ড করেছিলাম। তারপরে এখান দিয়ে আমাকে মানে মারার ট্রাই করছে, তো আমাকে কিন্তু এখানে ফাইনালি মেরে দিল। তো এক রাউন্ডটা মারার পরে দেখতেই পাচ্ছ বান্দাটা আমাকে সাথে কি মানে মুভমেন্ট দেখাচ্ছে। তো দেখবো গাইজ এখন নেক্সট রাউন্ডে কী হয়। তো নেক্সট রাউন্ডে আছে MP40 guys. তো MP40 দিয়ে মারবো। তো দেখি গাইজ MP40 দিয়ে মারতে পারি কি না। তো এখানে বান্দা ছিল, তো ফাইনালি কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিয়েছি। তো অনেক ড্যামেজ দেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে আমি গ্রেনেড করে দিলাম, কারণ বুঝতেই পারছো গাইজ যদি গ্রেনেড করি না তাহলে মারতে পারবো না। তো ফাইনালি কিন্তু এখানে আমি মানে একবার মেরে দিয়েছি। তো এখানে এক রাউন্ড জিতে নিয়েছি গাইজ, 0.1 মানে জিতে নিয়েছি। তারপরে গাইজ এখানে নেক্সট রাউন্ডে বান্দারা নিচ্ছে গান। তো জানি না কী গান নেবে গাইজ। তো এখানে নিচ্ছে টু শুটার আর ডিজার্ট নিচ্ছে গাইজ। তো টু শুটার আর ডিজার্ট নিয়ে খেলবো গাইজ। তো আমি কিন্তু টু শুটার আর ডিজার্ট অনেক কম চালাই। তো দেখি গাইজ এটা দিয়ে মারতে পারি কিনা। তো দেখতেই পাচ্ছ এখানে বান্দা ছিল, তো ডিজার্ট দিয়ে মারার ট্রাই করলাম, কিন্তু বডি লাগছে, তাই জন্য আমাকে বডি দিয়ে দিয়েছে। তো আমি এখানে হেল্প করছি গাইজ। তো হেল্প করার পরে দেখতে পাচ্ছ এখানে মানে হেল্প করার পরে আমি ওকে মেরে দিয়েছি ফাইনালি। তো এখানে আমি 2 রাউন্ড জিতে নিয়েছি গাইজ। তো 2 রাউন্ড জেতার পরে গাইজ এখন 3 রাউন্ড জিততে হবে। তো দেখি গাইজ কী হয়, এই রাউন্ডে মারতে পারি কিনা। তো তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি Subscribe করে দেবেন আর ভিডিওতে লাইক শেয়ার করে দেবেন। তো এখানে বান্দা ছিল গাইজ, তো বান্দাকে মারার ট্রাই করছি। তো জানি না বান্দাটাকে মারতে পারবো কিনা। ফাইনালি কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ড্যামেজ দিয়ে দিয়েছি। এই বান্দাটা মনে হচ্ছে আমাকে মেরে দিবে। তো এক রাউন্ড কিন্তু এই বান্দাটার কাছ থেকে আমি হেরে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এক রাউন্ড হেরে গিয়েছি। তো এক রাউন্ড হেরার পরে গেছে এখন মানে এই রাউন্ডটা জিততে পারি কিনা দেখি। গাইজ তোমরা ভিডিওতে লাইক করে দেবেন আর চ্যানেলটি Subscribe করে দেবেন গাইজ। আর আমার বয়সটা খারাপ লাগতে পারে। তো এখানে কিন্তু অনেক টাইম UMP নিলাম গাইজ। তো দেখতে পাচ্ছ UMP নিয়েছি। তো UMP মানে একদম UMP নিয়েছি অনেকগুলা। তো এখানে কিন্তু বান্দাটা এদিকে আসছে, তো আমি ওকে দেখলাম, তাই জন্য এদিকে পিছন দিকে যাচ্ছি গাইজ। তো এখানে আসার পরে আমার পিছনে চলে আসছে। তো এখানে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছি।
ড্যামেজ দিয়ে কিন্তু মারার ট্রাই করছি গাইস। তো এখানে ফাইনালি ওকে অনেক ড্যামেজ করে দিয়েছি। তো এখানে বান্দাটা দূর থেকে যাচ্ছিলো, তাই জন্য মেরে দিলাম। তো এখানে কিন্তু আমি 3 রাউন্ড জিতে নিয়েছি গাইস। তো 3 রাউন্ড জেতার পরে দেখতেই পাচ্ছ এখন এই রাউন্ডটা যদি মানে মেরে দিই তাহলে আমরা 4 রাউন্ড জিতে নেব। তো দেখি গাইস এই রাউন্ডটা পারে কিনা। তো টাইমই শেষ হচ্ছে না গাইস, তো অনেক টাইম পরে টাইম শেষ হলো। তো একে একে হুকুম লাগিয়ে আমি এখানে বসেছিলাম। এই দেখো বান্দাটা ওই সাইডের দিকে যাচ্ছে গাইস। তো ওই সাইডে দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছ আমি অনেক ড্যামেজ দিয়ে আমি কিন্তু মেরে দিয়েছি। তো এখানে আমি 4 রাউন্ড জিতে নিয়েছি গাইস। তো এটা আমাদের লাস্ট রাউন্ড। তো লাস্ট রাউন্ডে মারতে পারে কিনা দেখি গাইস। তো লাস্ট রাউন্ডে যে করে হোক মারতে হবে গাইস। দেখি গাইস লাস্ট রাউন্ডে মারতে পারে কিনা। দেখি গাইস লাস্ট রাউন্ডে যে করে হোক মারতে হবে গাইস। তো তোমরা ভুল ভিডিওটা দেখতে থাকো। এই রাউন্ডটা আমি জিততে পারবো কিনা জানি না। ফেমাস নিয়েছে গাইস, তো ফেমাস দিয়ে মারবো এখন। ওই বান্দাটা গান নিচ্ছে, মানে ফেমাস গান নিয়েছে, বুঝতেই পারছো গাইস। তো এখানে মারার ট্রাই করলাম, তো দেখতেই পাচ্ছ অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছি। তো ড্যামেজ দিয়ে কিন্তু এখানে একটা মানে গ্রেনেড করে নিলাম। তো গ্রেনেড করে দেখতে পাচ্ছ এখানে মানে ড্যামেজ খাচ্ছে বান্দাটা। তো ফুল ড্যামেজ দিয়ে আমি ভাবলাম এখন নিচে নেমে যাব। ফাইনালি কিন্তু ম্যাক্স 7 নিয়ে আমি কিন্তু রাশ করতে চলে গেলাম। তো বান্দাটা কিন্তু এখানে ছিল, কিন্তু কোথায় গিয়ে চলে গিয়েছে। তো এখানে আমার ড্যামেজ দিয়েছে, তো আমি কিন্তু এখানে সোজা মুখের উপরে রাশ করে কিন্তু ফাইনালি মেরে দিলাম। তো দেখতেই পাচ্ছ গাইজ, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি লাইক শেয়ার করে।